বাগেরহাটের মোংলায় অপারেশন ডেভিল হান্টে ৪ জনকে আটক করেছে যৌথ বাহিনী। বিস্তারিত জানাচ্ছিলেন মোহাম্মদ শামীম হোসেন, স্টাফ রিপোর্টার, খুলনা থেকে। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। মঙ্গলবার ২১ ফেব্রুয়ারি রাতভর বিশেষ অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এই অভিযানে এই এলাকা হতে সর্বোচ্চ ৪ জনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন চাঁদপাই ইউনিয়নের সাবেক ইউপি সদস্য এবং আওয়ামী লীগ নেতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আওয়ামী লীগ নেতাকর্মী মোহাম্মদ ডালিম, মোংলা পোর্ট পৌরসভার সাবেক প্যানেল মেয়র এবং মোংলা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খান শফিকুর রহমান এবং আওয়ামী লীগ নেতা বিধানচন্দ্র রায়কে একটি দুইনলা বিদেশি বন্দুক এবং ১৫ রাউন্ড তাজা কার্তুজসহ আটক করা হয়। তিনি আরও বলেন, অস্ত্রসহ আটককৃত ব্যক্তিদের পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মোংলা থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
সারা দেশে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্ট পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়েছে। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে আজ ১১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ মঙ্গলবার রাত ১টা হতে সকাল ৬টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন অধীনস্থ বিসিজি বেস মংলা নৌবাহিনী এবং পুলিশের সমন্বয়ে বাগেরহাট বা মংলা থানাধীন চাঁদপাই ইউনিয়নের মালগাছি এলাকা এবং বুড়িডাঙ্গা ইউনিয়নের দিগরাজ বাজার সংলগ্ন এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকা হতে সর্বমোট ৪ জন আওয়ামী লীগ নেতাকর্মী মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ ডালিম, মোহাম্মদ শফিকুর রহমান, বিধানচন্দ্র রায়কে একটি দুই নলা বিদেশি বন্দুক, ১৫ রাউন্ড তাজা কার্তুজ সহ আটক করা হয়। অস্ত্রসহ আটককৃত ব্যক্তিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মংলা থানার হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।